নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি একটা রেসিপি দেখাবো। আমার চ্যানেলে এই প্রথম বানাচ্ছি। এই কাঁচা টমেটো আর তার সঙ্গে আধা পাকা টমেটো একটা কি দুটো দেবো। হ্যাঁ, এটা আধা পাকা আর সব কটা কাঁচা। এই দেখুন সব কটা গ্রিন, সব কটা গ্রিন, শুধু একটা দুটো আছে একটু আধা পাকা। হ্যাঁ, এগুলো সব আমার গাছের টমেটো, আমার বাগানের টমেটো। বাগানের টমেটো দিয়ে আজকে আপনাদেরকে একটা টক ঝাল আর হালকা মিষ্টি দেব দিয়ে, আর সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা চচ্চড়ি করে দেখাবো। এখন এগুলো আমি ফালি ফালি করে কাটবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই টমেটোগুলো আমি ফালি ফালি করে কেটে নিয়েছি, বেশিরভাগই গ্রিন আছে, শুধু দুখানা আমি আধা পাকা টমেটো দিয়েছি, আধা পাকা, একদম ইয়ে পাকা নয়, আর সবই গ্রিন, বেশিরভাগই গ্রিন আছে। হ্যাঁ, এইবার আমি দুই পালি তেল দিলাম, দুই পালি, বেশি তেল লাগে না এটাতে। হ্যাঁ, দুই পালি তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হলো। এইবারে আমি এই লঙ্কাটাও এই যে লাল ভাজা হয়ে গেছে, লাল ভাজা হয়ে গেছে লঙ্কাটা। এইবারে আমি টমেটোটা ছেড়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দরকার হলে আবার দেওয়া যাবে। আর অল্প একটু, এই যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে হচ্ছে। আর আমি এই যে সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন সাদা সর্ষে, হ্যাঁ, আর তার সঙ্গে লঙ্কা। সর্ষে বাটার সময় সবসময় লঙ্কা আর অল্প একটু হলুদ, অল্প একটু হলুদ আর একটু অল্প নুন দিতে হয়। এই অল্প একটু নুন দিয়ে বাটবো, অল্প একটু নুন দিয়ে বাটবো, তাহলে কি সর্ষের ঝাঁঝটা হয়, খুব ঝাঁঝ হয়। আচ্ছা, এটা মিক্সিতে আমি বেটে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত জল বেরিয়ে গেছে, অনেকটা জল বেরিয়ে গেছে। এটা আরেকটু আমি নাড়াচাড়া করব। এটা যখন মজে যাবে তখন আমি এই যে সর্ষেটা একটু ছেঁকে দেব, কারণ সর্ষের খোসাটা একটু ক্ষতিকারক, আমাদের জন্য তো খুবই ক্ষতিকারক, সেই জন্য সর্ষেটা একটু ছেঁকে দেবো। আর এখানে পোস্ত বাটা আছে আমার, এই এখানে পোস্ত বাটা আছে, পরিমাণ মতন পোস্ত বাটা দেবো।
সর্ষে বাটার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি, আবার দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হবে তো, খেতে খুব ভালো লাগে। রুটির সঙ্গে, এমনি ভাতের সঙ্গে ডাল দিয়ে যখন মাখবেন তখন খুব ভালো লাগে খেতে। আমার ছেলের এটা খুব প্রিয় ডিশ। বলছে, মা গাছে তোমার এত টমেটো হয়েছে, তুমি কেন ওইটা করছো না? ওই আমি বলি, কোনটা? ওটা ওই যে সর্ষে পোস্ত দিয়ে যে চচ্চড়ি করো সেটা। আমি ঠিক আছে, আজকেই নিয়ে আসবো গাছ থেকে তুলে। আজকে গাছ থেকে তুলে নিয়ে দুপুরবেলা তুলেছিলাম, আর এখন রাত্রিবেলা রান্না করছি। এই সর্ষে বাটার মধ্যে একটু জল মিশিয়ে দিলাম। হ্যাঁ, জল তো দিতেই হবে ওখানটায়, তাই জন্য আমি সর্ষেটাকে ছেঁকে নেওয়ার মতো জলটা দিয়ে দিলাম। এই ছাঁকনি দিয়ে ছেঁকে, এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি। হ্যাঁ, এটা একদম সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি এই জলটা দিয়ে দেবো। আর একটু জল দিচ্ছি আমি সর্ষের সঙ্গে, আর একটু জল দিয়ে ওই জলটা দিয়ে দেবো। এবারে একটু পোস্ত দিয়ে দেবো। এই পোস্ত বাটা আছে, 1 টেবিল স্পুন পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার হালকা একটুখানি মিষ্টি দেবো, খুব কম, হালকা মানে এই ধরনের 1 টিস্পুন, 1 টিস্পুন মিষ্টি দিলাম। দিয়ে দিলাম আমার বাগানের ধনে পাতা, এখনও আছে আমার বাগানে ধনে পাতা, অনেক দিন চলবে। লঙ্কাও আছে দিলাম যে আমার বাগানে, মাঝখানে ছিল না, আবার এখন হয়েছে। আচ্ছা, এটা হয়ে গেল। এইবার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, টিপে দেখে নেব। হ্যাঁ, টমেটো সেদ্ধ হয়ে গেছে, আর এইটাও হয়ে গেছে। এইবারে এক ফালি কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে রেখে দেবো। খুব চটপট, খুব চটজলদি হয়ে যায়, আর খেতেও খুব সুস্বাদু। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ব্যাস, তেল দেওয়ার পর আর বেশি ফুটাবো না। আমি এবারে গ্যাসটা অফ করে দেবো।
দেখুন বন্ধুগণ, আমার টমেটোর চচ্চড়ি, সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে টমেটো, কাঁচা টমেটোর চচ্চড়ি। কাঁচা টমেটোর ভাগ বেশি আছে, আধা কাঁচা একটা দুটো আছে, খুব ভালো লাগে। তা আপনারা দেখলেন আমার রান্নাটা কেমন লাগলো বলুন, ভালো লাগলো কি মন্দ লাগলো সেটা বলুন। আর যেটা রোজ বলি, করবেন, খেয়ে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন ভালো লাগলো কি মন্দ লাগলো। আর লাইক করবেন, আর কমেন্টস তো করবেনই, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পারলে শেয়ার করে দেবেন। ওকে, thank you. দেখা হবে আবার আরেকটা ভিডিওতে। Good night.